হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে আজকে অম্বিকানগর গ্রাউন্ডে ডাব্লিউবি কনস্টেবল মেলদের যে পিএমটি পিইটি চলছে সেটা লাইভ ভিডিও। তো দেখতেই পাচ্ছ তোমরা, এটা দুশো মিটার ট্র্যাক রয়েছে, কুড়ি জন করে একসাথে দৌড়ানো হচ্ছে।
কার গাড়ি রে? ডিআইজি স্যারের গাড়ি নাকি?
তো পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, দেখলেই বুঝতে পারবে যে পাসের হার কত রয়েছে।
ডিআইজি স্যারের গাড়ি নাকি? বাবা, আর এই তো বিশাল টান দিচ্ছে।
তো প্রত্যেকটা রাউন্ডে তুমি যদি দেখো তাহলে বুঝতে পারবে যে এইখানে বিশেষ করে যে মাঠটা চলছে আজকে, প্রায় দেখো সব কিন্তু একই রকম স্পিডে দৌড়ছে।
সাড়ে চারে ঢুকে যাবে।
এখানে দেখলেই বুঝতে পারবে যে লাইন দিয়ে একই রকম স্পিড মেনটেন করে কিন্তু চলছে।
হুম।
এর আগেও যে আমরা ব্যাচগুলো দেখলাম, প্রত্যেক ব্যাচে মোটামুটি দেখতে পাচ্ছি যে ষোলো জন, সতেরো জন, পনেরো জন সব কিন্তু ওই দিকেই পাস করছে আর কি। তিনজন বা চারজন বা দুজন এরকম করে কিন্তু বাদ যাচ্ছে প্রত্যেক ব্যাচ থেকে। তো পাসের হার কিন্তু খুব ভালো রয়েছে গ্রাউন্ডে।
ওই শেয়ার নিয়ার বাই ওটা আছে, হয়ে যাবে। শেয়ার নিয়ার বাই বলে সব মোবাইলে দিয়ে
শেষ অবধি দেখো তাহলে বুঝতে পারবে যে মোটামুটি কত পাস করছে।
নোটিফিকেশনটা পুরো নোটিফিকেশন লান, সব নোটিফিকেশন দেখায় যে ওই তো উপরটা।
হ্যাঁ ভাই স্যার, তাহলে তোরটা দিয়ে করবে, তোরটা ক্যামেরা ভালো হচ্ছে, আমার ক্যামেরা ভালো নয়।
হুম হুম। বাহ, কেউ ভালো তুলছে, দুটা ছেলে ভালো তুলছে। এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড দু পাক।
কোনো ভাই পঁয়তাল্লিশ সেকেন্ডে এক পাক যদি কমপ্লিট করতে পারিস, শেষ পর্যন্ত টাইম দিতে পারবি।
হুম।
মাঝে দুটা পাক স্লো হবে কি
এই রোদটাই তো দৌড়া কঠিন রে। জল তো নামের দিছে রে।
বা জলে জল কি ভালো হবে ধরে রাখতে পারলে অনেকগুলো পাক ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
ওরা দুজন বিশাল ডিস্টেন্স করে দিয়েছে।
ইয়ার সঙ্গে পেছনের মালার সঙ্গে এক পাকে ডিস্টেন্স।
চার পাক চলছে না?
চার কমপ্লিট হয়নি,
চার কি করে কমপ্লিট?
কত টাইম হলো?
তিন মিনিট।
চার কমপ্লিট হয়ে গেল, পাঁচ চলছে, তিন মিনিট চার কমপ্লিট হবে না।
ওগুলো মনে মনে ভালো দৌড়ছে বুঝলি,
হুম,
ওরা দশেক পাস করা উচিত তো।
অনেক ছেলে পাস করবে, এই লাল গেঞ্জি তোকে পাস করে যাবো, কালো গেঞ্জি।
শেষে দুটো মাস ছাড়া গেল যারা
হুম,
পাঁচ কমপ্লিট দিল মা।
এটা আটত্রিশ সেকেন্ডে মারলো পাকটা। ও বিজুর ম্যাগাজিন কার্ড আছে, আমি বলি ওই বিজু তখন বসে রয়েছিলাম, আমি কি ডিউটি আছে, ওর ম্যাগাজিন কার্ড আছে বিজু। বাবা রে, চার দশ হলে ছ পাক হয়ে গেল।
সাড়ে পাঁচে মনে হচ্ছে ঢুকে যাবে,
চার কুড়ি আর ছ পাক,
পাঁচ পঞ্চাশে ঢুকে যাবে।
বিশাল স্টেপ ছিল এটা।
এইটা হচ্ছে আসল দৌড় বুঝলি, এরকম স্টেপ ছিল না শরীরটা থকান দিল, আর এরকম স্টেপ করলে অনেকটা দৌড়তে পারবে।
হ্যাঁ
পুরো নিয়ে আর্মির মাঠ পাড়া ছিল বলে এটা তোকে বলে দিই, আর্মির মাঠে তো পাস না করতে পারে, দৌড়িস অনেকবার।
হুম হুম,
হ্যাঁ
ও আর এক পাক
দৌড় সাথে যাবে পরে সাত কমপ্লিট আরামে
পাঁচ মিনিটে
দৌড় বেশি বাদ দিয়ে খানা দৌড় দেখালে
সেই দৌড়েছিল, এও ভালো দৌড়। ওর সাথে আরেকজন ছিল, ও কই?
এই ছিল এই ছিল এই
একচল্লিশ একচল্লিশ
পাঁচ লাখ হয়ে যাবে।
এই তেচল্লিশের মনে হয় এটা ছ পাক সাত পাক চলছে, তেচল্লিশের মনে হয় সাত পাক চলছে, সাত পাক চলছে। অনেক ছেলে পাস করে যাবো,
হ্যাঁ আমি দেখছি
এক মিনিট টাইম আছে।
হাতে মাত্র আর এক মিনিট সময় রয়েছে, এক মিনিট থেকে একটু
তিয়াত্তর ভালো টাইম,
সাত কমপ্লিট তখন টাইম লাগবে।
কম। তো অনেকে কিন্তু অলরেডি কিছু কিছু দেখলাম যে সাত রাউন্ড কিন্তু কমপ্লিট করে ফেলেছে, আর লাস্টের দিকে একটু
হ্যাঁ টাইম ভালো টাইম আছে। বাহ, পঁচিশ চল্লিশ চল্লিশের বিশ।
মানে ঝাড়ি ঝাড়ি বের করবে এই এটা পেছনের মাল লাস্ট করলে
স্পিড নিচ্ছে এবার, যতটা চেষ্টা করা যায় আর কি পুরোটা টার্গেট নিয়ে এগোচ্ছে।
কমপ্লিট মোটামুটি টানছে, দেখো দেখলেই বুঝতে পারবে যে একজন খুব স্পিডে দৌড়াচ্ছে। এর কমপ্লিট, দুজন কমপ্লিট, পরপর কিন্তু আরও যাচ্ছে, আরও দুজন যাচ্ছে কমপ্লিট, আর একজন complete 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 complete. কজন পিছনে পড়ে রয়েছে মাত্র,
তিনটা বাদ।
বাদ চলে গেল।